হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে ভিডিওতে দেখাবো এই যে গণিত এবং বাংলা, অর্থাৎ ইংরেজি এবং বাংলা আপনি যখন টাইপ করবেন, টাইপ করতে গেলে আপনার এই যে এদিকে বাংলা ফন্ট সিলেক্ট করা আর ইংরেজি ফন্ট সিলেক্ট করা, কিবোর্ড সিলেক্ট করা অনেক সময় ঝামেলা হয়ে পড়ে। তো ShortcutKey কীভাবে তৈরি করবেন তা দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের যারা যে মাইক্রোসফট ওয়ার্ড কে কি ইউজ করে জানি না, এটা হচ্ছে 2016 নাকি 19, 2013, 16, 13, 19 যে ভার্সনের ইউজ করেন না কেন এটা একই, একটু স্লাইটলি ডিফারেন্ট। তো আমরা যাব হচ্ছে এখানে এই যে উপরে রিবনের একেবারে ডান দিকের কোনায়, তারপর মোর কমান্ড, মোর কমান্ড থেকে আমরা যাব কাস্টমাইজ রিবন, এখান থেকে যাব এই যে কাস্টম KeyboardShortcut. কিবোর্ড শর্টকাটে এই বাম দিকে দেখেন ক্যাটাগরি, আমি এখানে ফন্ট সিলেক্ট করবো FONT। আমি যদি FONT লিখি, FONT, এই যে ফন্টস, এখানে ফন্টস লিখেছি। আমি যদি এদিকে সুতন নিয়ম যে চার্জ করি, সুতন নিয়ম, এই যে আমার কারেন্ট কি, বর্তমানে যে কিটা আমার এখানে আছে ওইটা হচ্ছে কারেন্ট কি। এই যে আমি চাইলে এদিকে রিমুভ করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, আমি রিসেট অল দিয়ে রাখি আপনাদের দেখানোর সুবিধার্থে। যে সুতন নিয়ম যে যারা নতুন করবেন তাদের জন্য হচ্ছে এখানে গিয়ে জাস্ট কিবোর্ডের এখানে গিয়ে কন্ট্রোল অল্টার এস, আমি যেই প্রেস করলাম, হ্যাঁ, এখানে যা কিছু প্রেস করবেন, আমি কন্ট্রোল অল্টার এস কেন প্রেস করছি, এস যেহেতু সুতন নিয়ম এস দিয়ে শুরু হয় সেজন্য এস। আপনি এল চাইলে এল দিয়ে করতে পারেন, কন্ট্রোল অল্টার এল, এই যে টাইপ করেছি কিবোর্ডে ইয়াতে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আমি কন্ট্রোল অল্টার এস দিয়ে রাখছি, সরি কন্ট্রোল অল্টার এস। আমি জাস্ট এটাকে কি করব, অ্যাসাইন করব, ঠিক আছে। আরেকটা ফন্ট আবার লাগবে কি, ইংরেজি ফন্ট। তাহলে আমি অত যদি টাইম নিউ রোমান্স লিখতে চাই, বা আমি সাধারণত ল্যাটো ইউজ করি, LAT, হ্যাঁ ল্যাটো, এই ল্যাটো, ল্যাটো না এরিয়াল মনে হয়, এরিয়াল, এরিয়াল কোনটা ইউজ করি, এ কন্ট্রোল অল্টার এ। আমি কিছুক্ষণ আগে রিসেট দিয়েছিলাম, সবগুলো চলে গিয়েছে। হ্যাঁ, তাহলে কন্ট্রোল অল্টার এ এরিয়াল, এই ফন্টটা আমি ইংরেজির জন্য ইউজ করি। আপনি যতক্ষণ না পর্যন্ত অ্যাসাইন দিবেন ততক্ষণ পর্যন্ত এখানে আসবে না। তো ক্লোজ করলাম, ওকে দিলাম। এবার দেখি, এই যে আমি এখানে ক্লিক করলাম, কি আসছে, এদিকে আসছে হচ্ছে ফন্ট সুতন নিয়ম যে, আর এদিকে হচ্ছে কিবোর্ড বিজয় বায়ান্ন। আমি যদি এখানে ইংরেজি লিখতে চাই, কন্ট্রোল অল্টার এ, এ প্রেস করেছি, এই যে এরিয়াল আসছে। হ্যাঁ, এটা কিন্তু অলরেডি শিক্ষার্থী তার চেঞ্জ হয়ে গেল। তারপর কন্ট্রোল অল্টার এস প্রেস করলে এটা আবার চেঞ্জ হয়ে গেল। আমি যদি এই যে ওয়ার্ডের দুইটা ওয়ার্ডের মাঝখানে ইংরেজি লিখতে যাই, কন্ট্রোল অল্টার এ প্রেস করব, এরিয়াল হয়ে গেল। আর এদিকে তো বিজয় বান্ন আছে, তাহলে আমি এদিকে লিখতে পারবো। হ্যাঁ, আবার যে ইংরেজি লিখতে লিখতে মাঝখানে আমি যদি বাংলা লিখতে চাই, আমাকে কি লিখতে হবে? কন্ট্রোল, সরি, এই ওয়ার্ডের এখানে লিখলে ওইটা চেঞ্জ হয়ে যাবে। আবার কন্ট্রোল অল্টার এস দিয়েছিলাম, এই যে এস চেঞ্জ হয়ে গেল। তারপর কন্ট্রোল অল্টার বি দিয়ে আমি এখন বাংলা লিখতে পারবো। ঠিক আছে, এইটা হচ্ছে সহজ পদ্ধতি, কিবোর্ড অ্যাসাইন করে শর্টকাট পদ্ধতিতে দ্রুত বাংলা এবং ইংরেজি লিখতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ভালো কিছু পাওয়ার জন্য। ঠিক আছে, নমস্তে, জুজু।